ইসরায়েলকে রুখতে এবার যুদ্ধের আসল রূপ দেখাচ্ছে ইরান। শনিবার ভোররাতে একের পর এক ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে তেল আবিব, হেলিন সহ ইসরায়েলের নানা শহরে আঘাত এনেছে ইরানি বাহিনী। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা জানিয়েছে, ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী এবার শুধু সীমান্ত থেকে নয়, সরাসরি ইসরায়েল অধিকৃত এলাকার ভেতরে সামরিক ও সরবরাহ ঘাঁটিতে ভয়াবহ হামলা চালিয়েছে। এ হামলায় ব্যবহার করা হয়েছে অন্তত দশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও একাধিক ড্রোন। ইসরায়েলি টেলিভিশন চ্যানেলগুলো জানাচ্ছে, মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা কিছুটা কার্যকর হলেও পাঁচটি ক্ষেপণাস্ত্র সরাসরি লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। এর মধ্যে একটির বিস্ফোরণে তেল আবিবের দক্ষিণের হেলিন শহরের একটি বহুতল ভবনে আগুন ধরে যায়। সাইরেন বেজে ওঠে পুরো শহর জুড়ে, কেঁপে ওঠে ইসরায়েলের অভ্যন্তর। ইসরায়েলও পাল্টা প্রতিরক্ষায় নামিয়েছে নতুন লাইটেনিং সিস্টেম, যা মূলত ড্রোন ঠেকাতে ব্যবহৃত হচ্ছে। ইরানের এই আগ্রাসী অবস্থানের জবাবে এবার নড়েচড়ে বসেছে আরব বিশ্ব। বৈঠকে বসেছেন বিভিন্ন আরব দেশের পররাষ্ট্রমন্ত্রীরা। দুই সপ্তাহ সময় বেঁধে দিয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। তবে এসব নিয়ে বিন্দুমাত্র চিন্তিত নয় তেহরান। বরং জেরুজালেম পোস্ট জানাচ্ছে, ইসরায়েলের আগের হামলার এক সপ্তাহ পরেও তেহরান স্বাভাবিক। বরং ইরানিদের মধ্যে সরকারের প্রতি একটা সমর্থন যোগাচ্ছে। জাতীয় ঐক্যের এক নতুন অধ্যায় রচিত হচ্ছে সেখানে। এদিকে ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রীরা ইরানের সঙ্গে আলোচনায় বসার আগ্রহ প্রকাশ করলেও ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি সাফ জানিয়ে দিয়েছেন, যতক্ষণ না ইসরায়েল আগ্রাসন বন্ধ করছে আলোচনার প্রশ্নই আসে না। বাস্তবতা বলছে, ইরান এখন আর কেবল প্রতিক্রিয়া দেখাচ্ছে না, বরং যুদ্ধকে দীর্ঘস্থায়ী কৌশলে রূপ দিচ্ছে। তেহরান একটাই বার্তা দিচ্ছে বিশ্বকে, আমরা থামব না যতক্ষণ না আমাদের লক্ষ্য অর্জিত হয়। বিশ্বজুড়ে এখন একটাই প্রশ্ন, তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা কি তবে এখানেই? ইরানের এই কৌশল ইসরায়েলকে কোথায় নিয়ে যাবে?